সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে ওহী করা হয়েছিল সেটা কিন্তু স্বপ্নের মাধ্যমে। নবীরা যে স্বপ্ন দেখে সেই স্বপ্নগুলো সত্য স্বপ্ন, কারণ নবীদের বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যে চোখ আছে এই চোখগুলো ঘুমায়, কিন্তু তাদের অন্তরের চোখ ঘুমায় না। অন্তরের চোখ সদা সর্বদাই জাগ্রত থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম যখন স্বপ্নের মাধ্যমে ওহী করা হলো, এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকিত্ব থাকতে ভালোবাসা শুরু করলেন, একা একই থাকা ভালোবাসা শুরু করলেন। যেখানে লোকজন সেখানে আল্লাহ রাসূল চাইলেন না যে আমি ওখানে থাকি, তিনি সবসময় একা একা থাকতে, নিরিবিলি থাকতে ভালোবাসতেন। এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় চলে গেলেন। সেখানে তিনি ইতিকাফ করতেন, ধ্যানমগ্ন থাকতেন। তিনি তার প্রয়োজনীয় খাদ্য পানি সেখানে নিয়ে যেতেন, কয়েকদিন অবস্থান করতেন, খাদ্য পানি যখন ফুরিয়ে যেত আবার সেখান থেকে বাসায় আসতেন, আসার পরে আবার খাদ্য পানি নিয়ে তিনি আবার যেতেন, সেখানে ইতিকাফ করতেন। এক পর্যায়ে হঠাৎ করে একদিন ফেরেশতা জিবরাইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন ওই হেরা গুহায়। আল্লাহ নবী বলেন, ফেরেশতা জিবরাইল যখন আমার কাছে আসলো, আমাকে ডাকতে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইকরা, আপনি পড়ুন। এই কথা যখন ফেরেশতা জিবরাইল বললেন, আল্লাহ নবী ডাকতে বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে পারি না। আল্লাহ রাসূল ফেরেশতা জিবরাইলকে বলছেন যে আপনি তো আমাকে পড়তে বলছেন, কিন্তু মা আনা বিকারি, আমি তো পড়তে পারি না, আমি কিভাবে পড়ব? আল্লাহ রাসূল বলছেন, আমি যখন এই কথা ফেরেশতা জিবরাইলকে বললাম, ফেরেশতা জিবরাইল আমাকে তার বুকের সাথে দুই হাতে জড়িয়ে ধরলো। এই যেমনি ভাবে আমরা একে অপরের সাথে কোলাকুলি করি, একজন আরেকজনের সাথে দেখা হলে, আরে বন্ধু অনেকদিন পরে তোর সাথে দেখা, আরে ভাই অনেকদিন পরে তোর সাথে দেখা, আয় একটু কোলাকুলি করি। ঠিক ওই রকম ভাবে আল্লাহ রাসূলকে ফেরেশতা জিবরাইল তার বুকের সাথে জড়িয়ে ধরে একটা চাপ দিলেন। আল্লাহ নবী বলেন, ফেরেশতা জিবরাইল তার বুকের সাথে আমাকে জড়িয়ে ধরে এমন ধরে চাপ দিল, আমি নবী আমার নিঃশ্বাসগুলো ভারী হয়ে যেতে লাগলো, আমি নবী কষ্ট অনুভব করতে লাগলাম। আমার মনে হতেছিল আমার শরীরের সমস্ত শক্তিগুলো যেন নিঃশেষ হয়ে আসতেছে।
আল্লাহ রাসূল বলছেন যে এমন ভাবে আমাকে জড়িয়ে ধরে চাপ দিল, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতন হলো, আমার খুব কষ্ট হতে লাগলো, আমার মনে হচ্ছে আমার গায়ের শক্তি যেন কমে যেতেছে, আমি গায়ের শক্তি পেতেছিলাম না। আল্লাহ রাসূল বলেন, ফেরেশতা জিবরাইল এবার আমাকে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে দ্বিতীয়বার আমাকে ডাকতে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইকরা, আপনি পড়ুন। আল্লাহ নবী পূর্বের মতন বললেন, মানা বিকারি, আমি তো পড়তে জানি না। আবার দ্বিতীয়বার যখন ফেরেশতা জিবরাইল বললেন যে ইয়া রাসূলুল্লাহ পড়ুন, ইকরা, আপনি পড়ুন। আল্লাহ রাসূল পূর্বের ন্যায় আবার জবাব দিলেন যে মানা বিকারি, আমি তো পড়তে জানি না, কিভাবে পড়বো আমি? আপনি তো আমাকে পড়তে বলছেন, আরে পড়তে হলে তো লেখাপড়া জানা লাগে, আমি তো লেখাপড়া জানি না, আমি তো পড়তে পারি না, কিভাবে পড়বো? এই কথা যখন বললেন, দ্বিতীয়বার আবার জিবরাইল আল্লাহ রাসূলকে বুকের সাথে জড়িয়ে ধরলেন। আল্লাহ নবী বলেন, ফেরেশতা জিবরাইল এমন ভাবে আমাকে জড়িয়ে ধরলো, পূর্বে যেমন কষ্ট অনুভব করেছিলাম তার চাইতে এবার যেন আমি একটু বেশি কষ্ট অনুভব করতে লাগলাম। ফেরেশতা জিবরাইল জড়িয়ে ধরে চাপ দিয়ে আমাকে ছেড়ে দিয়ে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পড়ুন, ইকরা। আল্লাহর নবী পূর্বের ন্যায় বললেন, মানা বিকারি, আমি তো পড়তে জানি না। আল্লাহ রাসূল আবার বললেন যে মানা বিকারি, আমি তো পড়তে জানি না, আপনি আমাকে বারবার বলছেন পড়তে, কিন্তু আমি কিভাবে পড়বো, আমি তো পড়তে জানি না, আমি তো পড়তে পারি না। আল্লাহ রাসূলকে ফেরেশতা জিবরাইল দ্বিতীয়বারের মতন তার বুকের সাথে জড়িয়ে ধরলেন। আল্লাহ নবী বলছেন, সাহাবীরা শুনে নাও, ফেরেশতা জিবরাইল দ্বিতীয়বার তার বুকের সাথে আমাকে জড়িয়ে ধরে একটা জোরে চাপ দিলেন। চাপ দিয়ে ছেড়ে দেবার বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা, হে নবী আপনি পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাসূল বলছেন, এই সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত কোরআনের মনে রাখবেন, কোরআনের সর্বপ্রথম যে সূরাটি নাযিল হয়েছিল সেই সূরাটির নাম হলো সূরা আলাক। এই আলাকের প্রথম পাঁচটি আয়াত নাযিল হলো। ইতিপূর্বে তিন তিনবার আল্লাহ রাসূলকে ফেরেশতা জিবরাইল শুধু বলেছিলেন যে ইকরা, আপনি পড়ুন। আল্লাহ রাসূল তিন তিনবারই বললেন মা আনা বিকারি, আমি তো পড়তে পারি না। কিন্তু চতুর্থবার ফেরেশতা জিবরাইল এবার বললেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন আপনার রবের নামে। এখানে মুফাসসিরগণ বলতে চাচ্ছেন যে ইতিপূর্বে কিন্তু ফেরেশতা জিবরাইল আল্লাহ রাসূলকে বলেননি যে বিসমি আল্লাযী খালাক। শুধু বলেছেন যে ইকরা, আপনি পড়ুন। এই কারণে আল্লাহ রাসূল পড়তে পারেন নাই, কিন্তু চতুর্থবার অর্থাৎ তৃতীয়বার চাপ দিয়ে চতুর্থবার বললেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী আপনি পড়ুন আপনার রবের নামে। আমি এই ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়, আমার মূল উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে আল্লাহ কিন্তু প্রথমে কোরআনের এই বিধান নাজিল করলেন না, এই হুকুম দিলেন না যে তোমরা নামাজ পড়ো, তোমরা যাকাত দাও, তোমরা উমরা করো, তোমরা হজ করো, তোমরা দান সাদাকা করো, এ কথা কিন্তু আল্লাহ বললেন না। আল্লাহ প্রথম বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী আপনি পড়ুন আপনার রবের নামে। কোরআনের সর্বপ্রথম যে কথাটি আল্লাহ নাজিল করলেন সেটা আল্লাহ বলছেন পড়তে, আর পড়তে হবে কার নামে? উপন্যাস পড়বেন, বিভিন্ন রকম গল্পের বই পড়বেন, আল্লাহ বলছেন না, তোমরা পড়বা তোমাদের রবের নামে, অর্থাৎ মহাগ্রন্থ আল কোরআন পড়বা, হাদিস পড়বা। আমাদেরকে সেই কোরআন জানতে হবে, সেই কোরআন পড়তে হবে। মানতে হলে সর্বপ্রথম জানতে হবে, আর জানতে হলে সর্বপ্রথম কিন্তু আপনাকে কোরআন পড়তে হবে।